হ্যাঁ, মানে এই টাকা মানুষের দিয়ে দেয়, এই টাকা দিয়ে দেয়, হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো, আয় দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো। দেখুন, উনি একজন বোবা, কথা বলতে পারে না, একে তো বোবা, আরেক হচ্ছে পাগল। এ ধরনের মানুষ নিয়ে আমরা কাজ করি। যদি আপনারা আমাদের ভিডিওগুলি শেয়ার করে দেন, নিজেরা দেখেন, অন্যদের দেখার সুযোগ করে দেন, তাহলে এই ধরনের মানুষদের জন্য আমরা কিছু করতে পারবো এবং ওনাদের একবেলা খাবারের ব্যবস্থা করে দিতে পারবো। দয়া করে আপনারা আমাদের চ্যানেলগুলি, আমাদের ভিডিওগুলি শেয়ার করে দেবেন, নিজেরাও দেখবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আপনাদের এক একটা শেয়ার ওনাদের এক এক বেলা খাবার। হুম, কয় টাকা দেবো এখন? কয় টাকা দেবো? দাঁড়া, কয় টাকা দেবো? কয় টাকা? কয় টাকা দেবো? কয় টাকা? আমার কাছে তো টাকা নাই মনে হয়, আমার কাছে তো টাকা নাই, আমার কাছে তো টাকা নাই, দেবো কেমনে? দুইটা দিলে হইব? দুইটা, দুইটা, হ্যাঁ, আরো দেবো, আরো দেবো। সব আপনার, সব টাকা আপনার, হ্যাঁ সব টাকা আপনার, এটি সব আপনার। হ্যাঁ, আপনি খুশি? আপনি খুশি? আপনি খুশি? খাবেন কিছু? খাবেন? হ্যাঁ, কি খাবেন? খান, কি খাবেন? এটা রাখেন, এটা আপনাকে দিচ্ছি আমি, এটা রাখেন, এটা রাখেন। কি খাবেন? কি খাবেন? কি খাবেন? এই রুটি খাবেন? রুটি খাবেন? রুটি খাবেন? রুটি খাবেন? আসলে চা দিও। এটা খাবেন? এটা খাবেন? খাবেন? হ্যাঁ। দেখুন উনি কিভাবে খাচ্ছে, বোধ হয় উনি অনেক দিন যাবৎ কিছু খায় নাই, অনেক দিন যাবৎ বোধ হয় কিছু খায় নাই, বা হয়তো আজকে সারাদিন কিছু খায় নাই, এমনভাবে খাচ্ছে। দেখুন, এ ধরনের মানুষ নিয়ে আমরা কাজ করি। যদি আপনারা আমাদের ভিডিওগুলি শেয়ার করেন, তাহলে আমাদের এক একটা শেয়ার আমাদের অনেক উপকার হবে। আমার একটা পেজ আছে, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আমার পেজটাও শেয়ার করে দেবেন। আপনাদের এক একটা শেয়ার ওনাদের এক এক বেলা খাবার। আপনারা যত শেয়ার করবেন আমরা অত ওনাদের জন্য কাজ করতে পারবো। আপনারা দয়া করে আমাদের চ্যানেলগুলো শেয়ার করে দেবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অনেক শেয়ার করবেন। এটা আপনার রাখেন। হুম, আপনার আপনি খান, খান খান, আপনি খান। হুম হুম আপনার কথা আমি বুঝি না বাবা, আপনার কথা বুঝলে আমি উত্তর দিতাম। আপনি আপনি যা বলতেছেন আমি বুঝি না। আপনার বিয়ে হয়েছে? বিয়ে হয় নাই? দেখুন, উনি এমন একে তো বোবা আরেকে পাগল, মানসিক ভারসাম্যহীন একজন মানুষ। উনি কথা বলতে পারে না। ওনার বিয়ে হয়েছে কিনা জানি না, বাপ মা আছে কিনা তাও আমি জানি না, কোথায় থাকে তাও জানি না। অথচ রাস্তা দিয়ে যাচ্ছিল, আমার সাথে যাওয়ার সময় দেখা হলো। আমি যতটুকু পেরেছি ওনাকে সন্তুষ্ট করার চেষ্টা করেছি, বাদ বাকিটা উপরওয়ালার ইচ্ছা। তবে আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এই ধরনের মানুষ নিয়ে কাজ করতে পারি, আরও যাতে সামনে এগিয়ে যেতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া আমরা অনেক দূর যেতে পারবো। এটা কি করুন? এই টাকা আপনার, এই টাকা আপনার, এটা আপনার টাকা, আপনার, হ্যাঁ আপনার, সব টাকা আপনার, সব টাকা আপনার, হ্যাঁ সব টাকা আপনার।